নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু 6 ডিসেম্বর শনিবার দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার কাজ শুরু। বাংলার চাষিরা বছরের পর বছর মাঠে পরিশ্রম করেন। সেই পরিশ্রমের পাশে দাঁড়াতে 2019 সালের 1 জানুয়ারি শুরু হয় কৃষক বন্ধু প্রকল্প। মূল উদ্দেশ্য ছিল চাষিদের নিয়মিত আর্থিক সহায়তা দেওয়া, যাতে কঠিন সময়ে কিছুটা স্বস্তি মেলে। 2021 সালের 17 জুন এই প্রকল্পটি নতুনভাবে সাজিয়ে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকা করে। আর যাদের জমি 1 একরের কম, তাদের দেওয়া হয় বছরে 4,000 টাকা করে। টাকাটা বছরে দুবার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। আর দ্বিতীয় কিস্তি রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তাছাড়া কোনো কৃষকের বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হলে এবং তার অকাল মৃত্যু ঘটলে পরিবারকে দেওয়া হয় 2 লক্ষ টাকার এককালীন সহায়তা। কৃষক বন্ধু প্রকল্পে অবশেষে এলো সুখবর। নভেম্বর শেষ হতে শুরু হয়েছে ডিসেম্বর মাস, আর বেশি অপেক্ষা নয়। এবার সত্যি কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেল। রবি মরশুমে দ্বিতীয় কিস্তির জন্য যে প্রতীক্ষা ছিল তা শেষের পথে। সূত্র অনুযায়ী জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের ডকুমেন্টস ভেরিফিকেশন প্রায় শেষ। এখন শুধু মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। বেশ কয়েকটি জেলায় কৃষকদের স্ট্যাটাসে ইতিমধ্যে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে। যাদের এখনও দেখা যাচ্ছে না, তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এই আপডেট আসবে। অনেকের ক্ষেত্রে আবার অ্যাকাউন্ট ভ্যালিডও দেখা গিয়েছে।
যার মানে টাকা যে কোনো সময় অ্যাকাউন্টে আসতে পারে। আগের বছরগুলোর মতো এবারও একই নিয়ম দেখা যেতে পারে। সাধারণত পুরনো কৃষকদের ক্ষেত্রে এডিএ আপলোডেড দেখানোর পর সরাসরি Account Valid হয়ে যায় এবং খুব দ্রুত টাকা জমা পড়ে। নতুন কৃষকদের ক্ষেত্রে ধাপগুলো হয় প্রথমে এডিএ আপলোডেড, তারপর DDA approve এবং তারপরে আসে Account Valid এবং এরপরেই কিন্তু টাকা দেওয়া শুরু হয় নতুন কৃষকদের ক্ষেত্রে। গত কয়েক বছরের অভিজ্ঞতা দেখা গেছে 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর, 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রীর ঘোষণার পরের দিন থেকেই টাকা পাঠানো শুরু হয়েছিল। তো বন্ধুরা, এই ডেটগুলো কিন্তু রবি মরশুম টাকা দেওয়ার তারিখ। কিন্তু এবছর পরিস্থিতি একটু আলাদা। সূত্র মারফত জানা গেছে 9ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হতে পারে। নদিয়া, মালদা, কোচবিহার, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বহু জেলায় আগে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। যাদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার বা অনেকের কেবিআইডি নম্বর নেই বা আধার নম্বর নেই, তারা যত দ্রুত সম্ভব কৃষি অফিসে যোগাযোগ করলে সমস্যা মিটে যাবে। আধার লিঙ্ক করা না থাকলে টাকা আটকে যেতে পারে, এটা কৃষি দপ্তর থেকে পরিষ্কার জানানো হয়েছে। নতুন জমি কিনেছেন বা জমির পরিমাণ বাড়িয়েছেন এমন কৃষকরাও যদি স্ট্যাটাসে আপডেট দেখে থাকেন, তবে সেই বাড়তি জমির টাকাও কৃষকদেরকে দেওয়া হবে। পাশাপাশি প্রত্যেক কৃষককে অনুরোধ করা হয়েছে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না তা একবার অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে নিতে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।